হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো। ভিডিওর শুরুতে জাতিগতভাবে প্রত্যেকটা মমিন মুসলমান ভাইদেরকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদা দিদির প্রতি আদাব বা নমস্কার, অন্যান্য সকল ধর্মের প্রতি আন্তরিক ভালোবাসা। ভিডিওর শুরুতেই আমি একটা কথা বলতে চাই, যদি আমার চ্যানেলে ভিডিও ভালো লাগে, যদি এই সমস্ত ভিডিও আপনাদের প্রয়োজন হয় বা এই সমস্ত ভিডিও থেকে যদি কোনো প্রকার উপকৃত হয়ে থাকেন, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, যাতে আপনার পাশাপাশি আরও অন্য ব্যক্তিরা উপকৃত হতে পারে। কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলের পক্ষ থেকে আমি তান্ত্রিক গুরু এস এম সুলতান মাহমুদ। আজকে যে বশীকরণটা নিয়ে আপনাদের সামনে আমি কথা বলবো, এই বশীকরণটা সাধারণ কোনো বশীকরণ নয়, আর এই বশীকরণ যে কেউ করতেও যাবেন না। আমি ভিডিওর শুরুতে সর্বপ্রথম আপনাদেরকে না করে দিচ্ছি, নিষেধ করে দিচ্ছি, এই ভিডিওটা আজকে সবার জন্য না। কারণ আজকে যে বশীকরণটা আমি দিচ্ছি এটা সাধারণ কোনো বশীকরণ নয়, তাই সাধারণভাবে এটা কেউ ব্যবহার করবেন না বা এই বশীকরণটা যে কেউ করতে যাবেন না। যদি এটা করেন, এর জন্য যদি আপনার কোনো শারীরিক অঙ্গহানি বা ক্ষতি হয়ে যায়, সেটার জন্য তান্ত্রিক গুরু এস এম সুলতান মাহমুদ কখনোই দায়ী থাকবে না। কারণ আমি আপনাদেরকে সতর্ক করেছি, যতটুকু প্রয়োজন আপনাদেরকে আমি বুঝিয়েছি। এরপরে যদি আপনারা না বোঝেন, আমার কিচ্ছু করার নাই। তবে এই মন্ত্রটা এবং এই নকশাটা ব্যবহার করার সহি কিছু পরামর্শ আপনাদেরকে দেব। যদি এই নিয়মে যদি আপনারা এই মন্ত্র এবং নকশাটা ব্যবহার করেন, খুবই অল্প সময়ের ভেতরে আপনারা সঠিক ফলাফল পাবেন এবং খুব দ্রুত এই নকশার কার্যকারিতা দেখতে পারবেন। আমি আমার শাহ সুলতান চ্যানেল এবং তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলে এই ভিডিওটা আমি দিয়েছিলাম ইতিপূর্বে। এই ভিডিও রিভিউ এতটাই পেয়েছিলাম যে প্রশংসায় মানে মানুষ আত্মহারা হয়ে গেছিল। অনেকে বলেছেন ফোন দিয়ে যে গুরুজি আপনার জন্য আশীর্বাদ, দোয়া। অনেকে বলেছে যে বিভিন্ন ধর্মের মানুষ আমাকে এই নকশার জন্য প্রশংসায় তারা আত্মহারা হয়েছে। তারা বলেছে যে গুরুজি আপনার নকশাটা অত্যন্ত কার্যকারী, কিন্তু সমস্যা এই নকশাটা দিয়ে কাজ করলে জিন একটু বিরক্ত করে, নিজের শরীরকে ভালোভাবে বন্ধ করে নিতে হয়, এছাড়া অন্য কোনো সমস্যা নাই। এখন আসুন এই নকশাটা কি কি কাজে ব্যবহার করবেন এবং কিভাবে এই নকশাটা ব্যবহার করবেন সে বিষয়ে আলোচনা করি। যাই হোক, এই নকশাটা যদি আপনারা সঠিকভাবে যদি ব্যবহার করতে পারেন, আমি যে নিয়মগুলো বলে দেব সেই নিয়ম অনুসারে যদি ব্যবহার করতে পারেন, ইনশাল্লাহ খুব দ্রুত এই নকশা সঙ্গে সঙ্গে আপনারা এটার কাজ পাবেন। কিন্তু এই নকশা নিয়ে যদি তালটি বালতি উল্টাপাল্টা কিছু করেন, তাহলে মনে করেন আপনাকে সুস্থ করার জন্য আরো দুই চার পাঁচ জনকে ডাকতে হবে। এটা এই ধরনের একটা নকশা। এখন আমার বলার প্রয়োজন ছিল, আমি বলে দিলাম, আমার সতর্ক করার দরকার, আমি বলে দিলাম। কিন্তু আপনি নিজের যদি ক্ষতি নিজে করেন, আমার কিচ্ছু করার নাই। কারণ আমি এখানে লিখে দিলাম, এখানে ধরেন এটা লেখা আছে, এটা একটা বিষ, ঠিক আছে, এখানে লিখে দিলাম, কোম্পানি লিখে দিছে যে এটা কীটনাশক।
এটা বিষ, এটা সেবন করলে মানুষ প্রাণঘাতী হতে পারে, মানুষের মৃত্যু হতে পারে। এখন আপনি এটা দেখা সত্ত্বেও বলতেছেন যে আরে বিষ লেগছে, আসলে কি বিষ খাইলাম, খেয়ে ফেলছি, তাহলে আপনি মারা যাবেন। এটা আপনার ব্যক্তিত্ব বা আপনার নিজের অবহেলার কারণে আপনার নিজের প্রাণ গেছে। তেমনি আমি যে জিন চালান দিয়ে যে কোনো নারীকে হাজির করার কবচ লজ্জাতুন নেসা, এই যে জিন চালান দিয়ে যে কোনো নারীকে হাজির করার এটা কবচ তাবিজ, এটা যে কোনো পুরুষ যে কোনো নারীকে হাজির করতে পারবে। কাদেরকে এই নকশাটা কার উপরে ব্যবহার করবেন? সাধারণ কোনো কাজের উপরে নকশা ব্যবহার করা যাবে না। ধরেন একজন মেয়ের সাথে আপনার দীর্ঘদিন সম্পর্ক ছিল, সে সম্পর্কের একটা পর্যায়ে সে আপনাকে ছেড়ে চলে গেছে, অথবা তার সাথে আপনার বাক বিদ্বন্দ্বে, মনে করেন যে তার সাথে একটা মন খারাপ হয়ে গেছে, মন ভাঙা ভাঙি হয়েছে, বাক বিদ্বন্দ্বে সে ব্যক্তিটা আপনার কাছ থেকে দূরে সরে গেছে, অথবা আপনার সাথে দুই চার পাঁচ বছর রিলেশন ছিল, হঠাৎ করে যে কোনো কারণবশত নতুন একজনকে ধরে তার সাথে মনে করেন পলাইছে। এখন আপনি চিন্তা করতেছেন, আহারে এর জন্য আপনার আমার জীবন যৌবন সব নষ্ট করলাম, ব্যবসা বাণিজ্য সবকিছু এর পিছনে নষ্ট করলাম, টাকার পরে টাকা মার্কেট করে দিতে দিতে, আইফোন কিনে দিতে দিতে আমার কাম শেষ, আর দুই দিন হলো কার সাথে পরিচয় হয়েছে তারে নিয়ে ভাগলো, আমার এই মাইক মানে বাকি জীবনে যেগুলো আমি করলাম বিগত দিনে সেগুলোর ফলাফল কি? আমি তার আইফোন দিলাম, তারে কত মার্কেট করে দিলাম, কসমেটিক কিনে দিলাম, শপিং করে দিলাম, সেগুলো আমার গেল কই? এই টাকা পয়সাগুলো যে নষ্ট করলাম, এখন আমার কি হবে? আমি তো প্রকৃতই তারে ভালোবাসছি, অন্তরের অন্তরস্থল থেকে তারে ভালোবাসছি, মহব্বত করছি, কিন্তু সে আমার সঙ্গে প্রতারণা করলো। তাহলে কি প্রতারণার কোনো শাস্তি নাই? প্রতারণার কি কিছু হবে না? হ্যাঁ ভাই, আপনার জন্য আজকের এই ভিডিও, আপনার জন্য এই নকশা কিভাবে ব্যবহার করবেন, কিভাবে এই নকশা থেকে ফায়দা নেবেন, আসেন বলে দিচ্ছি। এটা হচ্ছে নকশা, এটা হচ্ছে এই নকশার মন্ত্র, ঠিক আছে? এই মন্ত্রটাকেই আমি এখানে লিখে দিছি, যাতে অনেকেই মানে আমি তন্ত্রমন্ত্র এস কে চ্যানেলে যখন এই ভিডিওটা দিছিলাম তখন অনেকেই আমাকে বলছে, হুজুর আপনি যে নকশা দিচ্ছেন আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু ঘটনা হচ্ছে এই মন্ত্র দেখা যায় না, বোঝা যায় না, যার কারণে আমি এখানে মন্ত্রটাকে আবার এখানে হাতে লিখে দিছি, ঠিক আছে? এটাও হাতে লেখা, এটাও হাতে লেখা, তো আমি নতুন করে একটু বড় করে লিখে দেওয়ার চেষ্টা করলাম। তো যাই হোক, এটা হচ্ছে মন্ত্র, এই মন্ত্রটা আপনাকে ব্যবহার করতে হবে এই নকশার জন্য, ঠিক আছে? এই মন্ত্রটা আপনাকে পড়তে হবে এই নকশার জন্য। এখন কিভাবে এটা করবেন, কোন নিয়মে এটার কাজ করলে আপনারা সঠিক ফলাফল পাবেন, এই বিষয়ে আলোচনা করি।
প্রতারককে শায়েস্তা করার জন্য এই নকশা মন্ত্র ব্যবহার করবেন। বেঈমানকে শাস্তি দেওয়ার জন্য এই নকশা, এই মন্ত্র ব্যবহার করবেন। ঠকবাজ, চিটার, যে আপনার সঙ্গে প্রতারণা করেছে, আপনার জীবন নিয়ে খেলেছে, আপনার ভবিষ্যৎ নিয়ে খেলেছে, আপনার লাইফ নিয়ে খেলেছে, তাকে সাইজ করার জন্য এই নকশা, এই মন্ত্র আপনার কাজ করবে। আসুন আমি নিয়মগুলো আপনাদেরকে বলে বোঝাই। এটা হচ্ছে নিয়ম বিধি। কবচটি হরিণের চামড়ার ওপর অঙ্কন করিবে, তিনটি নকশা অঙ্কন করিবে। একটি নকশা কবরে দাফন করিবে, একটি নকশা শ্মশানে দাফন করিবে, একটি নকশা শিং মাছের গলায় বেঁধে নদীতে নিক্ষেপ করিবে। ঠিক আছে, বড় ধরনের একটা শিং মাছ কিনবেন ভাই, এটা কাজ হতে চব্বিশ ঘন্টা সময় লাগে। মানে এটা এমনই ভয়ঙ্কর কাজ, শিং মাছের গলায় বেঁধে দিলে বেশিরভাগ শিংগুলো দেখা যায় মারা যায় অথবা ধরা পড়ে। ঠিক আছে, মাছটা এই জন্য ছেড়ে দেওয়া লাগে নদীর মানে মাঝখানে, বড় নদী যদি হয় সেগুলো নদীতে, যে সমস্ত নদীতে দেখা যায় যে জাল ফেলার সম্ভাবনা কম আছে, মাছ আটকা পড়ার সম্ভাবনা কম আছে, সেই সমস্ত জায়গায় দেওয়া ভালো। তাহলে দেখা যায় যে দুই চার দিন, ছয় মাস, এক মাস থাকে, দশ পনেরো দিন। আর বিশেষ করে শিং মাছগুলো দেখা যায় কিনারে থাকা পছন্দ করে, তারপরে বেঁধে ছেড়ে দিবেন, নদীর মাঝপথে ছেড়ে দিবেন। ঠিক আছে, দেওয়ার পরে আপনি নকশার কার্যকারিতা এবং কর্মকাণ্ড দেখতে থাকেন। যেমনি আপনার থুয়ে পলাইছিল সেমনি আপনার কাছে পায়ে ধরে ক্ষমা চাইবে। এটা মানে এতটাই ভয়ঙ্কর এবং এতটাই পাওয়ারফুল, এতটাই কার্যকারী। এর সম্পর্কে মানে যা বলবো সেটাই কম হবে। এই মন্ত্রটা আপনাকে এগারোশো বার পড়তে হবে। ঠিক আছে, এই মন্ত্রটা এগারোশো বার পড়তে হবে। এই মন্ত্র পড়ে তাবিজ লিখতে হবে। প্রথমে মন্ত্রটা এগারোশো বার পড়বেন, এই জিন চালান শুরু হয়ে যাবে। মানে জিনের জিন এগুলো তো মানে ঘুমানো, এসে জাগ্রত হবে। একে জাগ্রত করার জন্য এই মন্ত্র আপনাকে এগারোশো বার পড়তে হবে। পড়ে আপনি এই তাবিজের উপরে ফুঁক দিয়ে তাবিজটা অঙ্কন করবেন। ঠিক আছে, অঙ্কন করার পরে এই তিনটা নিয়মে আপনারা তাবিজটা ব্যবহার করবেন। পৃথিবীর যে প্রান্তে থাকুক না কেন বেঈমান আপনার পায়ের নিচে এসে আপনার পা ধরে ক্ষমা চাইবে। ওর জন্য কোনো দুনিয়াতে কোনো জায়গায় শান্তি হবে না। শান্তি এক জায়গায়, সেটা হচ্ছে আপনার পায়ের নিচে। ভালো থাকুন, সুস্থ থাকুন। তন্ত্রমন্ত্র চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার এই চ্যানেলে, যেহেতু চ্যানেলটা আমি নতুন খুলছি, আমার পূর্বের আরও তিনটা চ্যানেল আছে, ওই সমস্ত চ্যানেল থেকে আপনারা ঘুরে আসতে পারেন। তবে এই চ্যানেলটা নতুন চ্যানেল, সাবস্ক্রাইব করে দিবেন। এটা হচ্ছে কালো জাদু তন্ত্রমন্ত্র এস কে চ্যানেল। ইতিপূর্বে আমার একটা চ্যানেল ছিল, যে চ্যানেলটা অতি জনপ্রিয়, তন্ত্রমন্ত্র এস কে চ্যানেল। ঠিক আছে, তো যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।